Geography ebook চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় হল বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ থেকে হিমবাহ। হিমবাহের চারটি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব: হিমরেখা, হিমশৈল, ক্রেভাস বা হিমদরী এবং বার্গস্রুন্ড। পার্ট 13 পর্যন্ত নদীর ক্ষয় এবং সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলো সম্পর্কে আলোচনা করেছি। পার্ট 14 থেকে আমাদের হিমবাহ সম্পর্কে আমরা আলোচনা করব। তো প্রথমেই একটা কথা যেটা জানতে হবে যে হিমবাহ কাকে বলে। হিমবাহ কোনো মনে রাখবে যে ছোট্ট এরকম এক টুকরো বরফ নয়। হিমবাহ মানে এটা যে বিরাট এরিয়া জুড়ে, মানে অনেক বড় একটা এরিয়া জুড়ে কি হয় না, মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে খুব ধীরে, অনেক স্পিডে নয়, কিছু দ্রুতমান আছে সেটা আমি পরে বলবো, কিন্তু ধীরে প্রবাহমান তুষার ও কঠিন বরফপুঞ্জই হলো হিমবাহ। ঠিক আছে, তার মানে এই যে কথাটা দেখছো হিমবাহ, ঠিক আছে, হিম মানে হচ্ছে বরফ বা তুষার, আর বাহ মানে হচ্ছে প্রবাহ, এটা কিন্তু মাথায় রাখতে হবে। মানে এগুলো প্রবাহমান, খুব ধীরে যায়, মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে স্থলভাগের উপর দিয়ে যায়, আর এটা কঠিন একটা বরফপুঞ্জ, এটাকেই বলা হয় কিন্তু হিমবাহ। সংক্ষেপে এক কথা আমি যদি বলতে যাই তাহলে বলবো যে বরফের নদীকেই বলা হয় হিমবাহ। ঠিক আছে, কিন্তু যদি আমরা লিখতে যাই যে কাকে বলে, তাহলে এটাই লিখবো যে স্থলভাগের ওপর দিয়ে মাধ্যাকর্ষণ শক্তির প্রবাহে ধীরে ধীরে প্রবাহমান তুষার ও কঠিন বরফপুঞ্জই হিমবাহ। ঠিক আছে, যেটা ইংরাজিতে গ্লেসিয়ার বলা হয়, GLACIER, glacier. ঠিক আছে, বেশ, এবারে আমরা হিমবাহর ক্ষয় সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপগুলো যাওয়ার আগে হিমবাহ সম্পর্কে কিছু আমরা জানব। যেটা দেখো, এই যে চারটে আমরা লিখে রেখেছি, এগুলো হিমবাহের ফলে গঠিত কিন্তু কোনো ভূমিরূপ নয়, কারণ ভূমির যখন কোনো পরিবর্তন হবে, তার কোনো একটা আলাদা রূপ ধারণ করবে, তখনই আমরা তাকে ভূমিরূপ বলবো। কিন্তু এগুলো কি, যখন একটা একটা করে ব্যাখ্যা করব সেটা বুঝতে পারবে। প্রথমে যেটা আছে সেটা আমরা জানব যে হিমরেখা কি বা কাকে বলে। হিমরেখা দেখো কি, এটা কোনো ভূমিরূপ নয়, কি সেটা আমি পরে বলছি। দেখো এটা একটা পর্বত, যেটা যতটা এই রেড কালার দিয়ে ভরাট করা আছে এতটা পর্যন্ত কি হয় না সারা বছর বরফ জমে থাকে। আর ঠিক এখানে একটা রেখা দিয়েছি, এই রেখাটার নিচেই কিন্তু বরফ গলে জল হয়। তার মানে একটা নির্দিষ্ট সীমারেখা থাকে যার উপরে সব সময় সারা বছর বরফ জমা থাকে আর যার নিচে কোনো সময় বরফ থাকে না, এখানে জল হয়ে যায়। তো এই সীমারেখাটাকে আমরা কি বলবো না হিমরেখা, বা ইংরাজিতে বলবো কি না স্নো লাইন। এটা উচ্চ পার্বত্য অঞ্চল বা মেরু অঞ্চলে লক্ষ্য করা যায়, ঠিক আছে। তাহলে এটা দেখো কিন্তু কোনো ভূমিরূপ নয়, এটা একটা ফ্যাক্ট বা একটা ঘটনা বলতে পারো। তো এটাই হচ্ছে আমরা হিমরেখা। যদি কাকে বলে বলা হয় তাহলে আমরা এটাই লিখব যে উঁচু পার্বত্য বা মেরু অঞ্চলে যে সীমারেখার ওপর সারা বছর তুষার জমে থাকে এবং যার নিচে মানে এই জায়গাগুলো, যার নিচে তুষার গলে যায় তাকে হিমরেখা বলে। এবার এই যে হিমরেখাটা আছে এর উচ্চতা, একটা উচ্চতা আছে তো, মানে যে কোনো পর্বতের একটা ধরো এই যেমন একটা পর্বত, এর একটা নির্দিষ্ট উচ্চতার উপরে গিয়ে তো এই হিমরেখাটা দেখা যায়, মানে হিমরেখার উপর বরফে থাকে, হিমরেখার নিচে বরফ গলে জল হয়ে যায়। তো এই উচ্চতাটা নিরক্ষরেখা থেকে যত মেরুর দিকে যায় তত কমতে থাকে। মানে কি রকম, ধরো আমি বলছি যে নিরক্ষরেখা থেকে আমি যত মেরুর দিকে যাব, যত মেরুর দিকে যাব তত উচ্চতাটা কম হতে থাকে। কোন উচ্চতা, ধরো এটা একটা নিরক্ষরেখা, ঠিক আছে, আমি এরকম একটা রেখা টানলাম, নিরক্ষরেখা, এখানে কোনো পর্বত এক অবস্থান করছে, ঠিক আছে। তো এই পর্বতের যে উচ্চতা, তো এতটা উচ্চতায় গিয়ে হয়তো এই চূড়াটা বরফে পরিণত হবে, ঠিক আছে। তো দেখো কতটা উচ্চতা। এবার এটা একটা মেরু অঞ্চল, এটা নিরক্ষরেখা, ডট ডট দিলাম, আর এটা মেরুতে। এখানে মেরুতে তো এমনিই বরফ পরিণত হয়, সমস্ত জায়গা মেরু অঞ্চল তো সবসময় বরফেই ঢাকা থাকে। তো এরকম যদি এই পর্বতটাই যদি এখানে অবস্থান করে তাহলে আমরা দেখতে পাবো ঠিক এই জায়গা থেকেই কিন্তু পুরো জায়গাটা বরফ হয়ে গেছে, বা হয়তো পুরো পাহাড়টাই হয়তো বরফের, ঠিক আছে, বা এই জায়গা থেকে বা এই জায়গা থেকে আমরা দেখতে পাবো যে পুরো এই চূড়াটা কিন্তু বরফে ঢাকা। তার জন্যই বলছি নিরক্ষরেখা থেকে যত আমরা মেরুর দিকে যাব উচ্চতাটা কিন্তু কমতে থাকে। দেখো এখান থেকে এতটা উচ্চতা, আর মেরু অঞ্চলে যখন যাব তখন এতটা উচ্চতাটা তো অবশ্যই কমে গেল। তো এটা হচ্ছে ব্যাপার। আর হিমবাহ সর্বদা হিমরেখার কিন্তু উপরে থাকে, এই যে এই জায়গাটা, এটা যদি হিমবাহ কিন্তু, ঠিক আছে, তাহলে হিমরেখার উপরে সর্বদাই হিমবাহ থাকে, কখনোই নিচে নয়। তো এটা যেমন আমি বললাম যে একটা উদাহরণ যদি দিই তাহলে দেখো বুঝতে পারবে যে নিরক্ষরেখা অঞ্চলে যে সমস্ত পর্বত থাকে সেগুলো অনেকটা উচ্চতায় গিয়ে এরকম হিমরেখা দেখা যায়, আর মেরু অঞ্চলে এখানে বা এখানে হতে পারে, বা কোনো কোনো সময় এমন হতে পারে যে পুরোটাই বরফে। যেমন আমি যদি বলি আন্টার্কটিকা মহাদেশ, সেখানে কি কোনো জায়গা বেঁচে থাকবে? যদি কোনো পাহাড় পর্বত থাকে সেখানে পুরোটাই তো মহাদেশ, সেটাকে তো আমরা বলি বরফের মহাদেশ, তাই না? তো মেনলি হিমরেখা মেরু অঞ্চলে কিন্তু যদি আমরা উচ্চতা বলা হয় যে হিমরেখার উচ্চতা কত মেরু অঞ্চলে, মেরু অঞ্চলে হিমরেখার উচ্চতা যদি বলা হয় তাহলে কিন্তু আমরা এটাই লিখব যে সমুদ্র পৃষ্ঠের সমান উচ্চতা, ঠিক আছে, সমুদ্র পৃষ্ঠে।
মেরু অঞ্চলে সমুদ্র পৃষ্ঠে বলতে কি বোঝায়? দেখো, যে কোনো উচ্চতা আমরা মাপি সমুদ্র পৃষ্ঠ থেকে, মানে এটা যদি সমুদ্র হয় তাহলে এর যে পৃষ্ঠ মানে জলের একদম উপর সেই জায়গাটা থেকে মাপি। তার মানে কি, এখানে যদি মেরু অঞ্চলে উচ্চতা সমুদ্র পৃষ্ঠে, তার মানে একদম জিরো উচ্চতা, তাই না? তার মানে এটাই বলতে চাইছে যে আন্টার্কটিকা মহাদেশে এই হিমরেখাটা একদম জিরো, মানে পুরো পর্বতটাই বরফের, ঠিক আছে, একদম চূড়াতে এখানে বা এখানে নয়, একদম পুরো জায়গাটা। এটাই মাথায় রাখতে হয় যে মেরু অঞ্চলের হিমরেখার উচ্চতা সমুদ্র পৃষ্ঠে, মানে সমুদ্র পৃষ্ঠ থেকে যেহেতু আমরা উচ্চতাটা মাপি, তাই এখানে একদম সমুদ্রপৃষ্ঠে উচ্চতা, তার মানে উচ্চতা কোনো 600 মিটার বা 500 মিটার এরকম নয়, 0 মিটার, মানে উচ্চতা নেই। নিরক্ষরেখা হলে উচ্চতাটা বুঝতে পারে। যেমন একটা উদাহরণ দিলাম, মেরু অঞ্চলে অ্যান্টার্কটিকা মহাদেশে কোনো হিমরেখার উচ্চতা হয় 0 মিটার, ঠিক আছে। সেম এবার একটা আমি বলি যে গ্রিনল্যান্ডে, ঠিক আছে, গ্রিনল্যান্ডে এই হিমরেখার উচ্চতাটা কত হবে না প্রায় ধরে নাও 600 মিটার, ঠিক আছে, 600 মিটার হবে। যদি এবার বলি আল্পস পর্বত, নাম শুনেছ প্রত্যেকেই, আল্পস পর্বত যদি হয় তাহলে সেখানে উচ্চতাটা আমাদের হবে প্রায় 2800 মিটার, 2800 মিটার, ঠিক আছে, হিমরেখা। কিন্তু যদি আমরা হিমালয়ের কথা ধরি, যদি আমরা হিমালয় বলি যে কত মিটারে, হিমালয়ের কথা যদি বলি হিমালয়ের, তাহলে হিমালয়ে কত মিটার উচ্চতায় এই হিমরেখা দেখা যায়, তাহলে প্রায় ধরে নাও 3800 থেকে প্রায় 4800 মিটার। কিন্তু দেখো মানে নিরক্ষরেখা থেকে যত আমি উপরের দিকে যাচ্ছি, মানে সরি মেরুর দিকে যাচ্ছি, উচ্চতা কিন্তু কম, মেরুতে একদম জিরো, ঠিক আছে, এটাই। তো এটা আমি বোঝানোর জন্য বলেছিলাম যে উচ্চতাটা কি করে কমে, ঠিক আছে, এখানে থেকে এতটা বা এতটা। তো এটাই জেনে রাখবে যে মেরু অঞ্চলে মানে নিরক্ষরেখা থেকে মেরু অঞ্চলে যখন যাব, হিমরেখার যে উচ্চতাটা হয় মেরু অঞ্চলে একদম কমে যায়, মানে একদম জিরো বলতে পারো। সমুদ্রপৃষ্ঠে মানে ব্যাপারটা বুঝে গেছো। তাহলে এটা কিন্তু কোনো ভূমিরূপ নয়, এটা একটা ঘটনা, হিমবাহ এরকম একটা লক্ষ্য করা যায়। এবার যেটা আছে নেক্সট, হিমশৈল মানে আইসবার্গ। হিমশৈল কথাটা শুনে বোঝা যাচ্ছে এই হিম মানে হচ্ছে কি না হিমবাহ থেকে এসছে হিম, আর শৈল মানে আমরা জানি প্রত্যেকেই যে পাহাড়, তার মানে এক কথায় বলতে পারি যে বরফের পাহাড়, ঠিক আছে। কি হয় না হিমবাহ বা বরফের স্তূপের যে ভেঙে যাওয়া অংশগুলো থাকে বিরাট খণ্ড, সেগুলো সমুদ্রে ভাসমান অবস্থায় থাকে। এই যে ডটেড লাইন দিয়ে জল এঁকেছি, এটা একটা সমুদ্র, বিরাট একটা সমুদ্র, ঠিক আছে। আর এই যে জায়গাটা আছে একটা গোল দেখো মোচার মতো এঁকেছি, তো সেটা একটা বরফের খণ্ড।
এই রকম ধরনের বরফের খণ্ড যখন সমুদ্রে ভাসমান অবস্থায় থাকে তখন তাকে বলা হয়, বা সেই বরফের স্তূপকে বলা হয় হিমশৈল। কিন্তু এখানে একটা ব্যাপার থাকে, কি থাকে? এই পুরোটাই কিন্তু একটা বরফের স্তূপ, পুরোটা সমুদ্রে ভাসছে, কোনো একটা হিমবাহ থেকে ছেড়ে এসে বিরাট খণ্ড এখানে এসে ভাসছে। কিন্তু ভাসে কিভাবে? দেখো, এই যে হিমশৈলটা আছে বা বরফের খণ্ডটা আছে, এর টোটাল যদি আমি এটাকে যদি এক অংশ ধরি, বা যদি এটাকে আমি 9টা ভাগে ভাগ করি, এই বরফের স্তূপটাকে 9টা ভাগে এরমভাবে কেটে কেটে যদি ভাগ করি 9টা ভাগে, তাহলে একটা ভাগ জলের উপরে থাকবে, তার মানে 1/9 অংশ থাকবে এই জলের উপরে, ঠিক আছে, এই উপরে থাকবে 1/9 অংশ, আর 8/9 ভাগ থাকবে জলের নিচে। তাহলে 1/9 প্লাস 8/9 যদি যোগ করি তাহলে অবশ্যই 9/9 মানে কি এক অংশ পুরোটা এটাই। তার মানে হিমশৈলতে 1/9 ভাগ থাকবে উপরে, 8/9 ভাগ থাকবে নিচে। তো এবার কি হয়, যখন নাবিকরা জাহাজ নিয়ে যায়, যেটা আমাদের জানতাম আগে, নামও শুনেছি, টাইটানিক, বিরাট জাহাজ, টাইটানিক TITANIC, ঠিক আছে, যেটাকে আমরা বলতাম যে আগে বিজ্ঞানীরা বলতো যে আনসিঙ্কেবল জাহাজ, মানে এই জাহাজটা কখনোই ডুববে না। কিন্তু যাওয়ার সময় যখন একটা বরফের খণ্ড দেখেছিল তখন এই পোর্শনটা তারা কিন্তু বুঝে উঠতে পারেনি, ঠিক আছে। জাহাজ, এই টাইটানিক জাহাজটা কিন্তু ডুবে যাওয়ার মেন কারণই কিন্তু ছিল এই হিমশৈল। যখন জাহাজটা সামনের দিকে যায়, তারা নাবিকেরা ভেবেছে যে এরকম কোনো একটা বরফের খণ্ড উপরে ভাসছে, তারা সাইড কাটিয়ে চলে যাবে, কিন্তু এই বরফের খণ্ডটির তলদেশে এখনও 8/9 ভাগ অংশ নিচে ছিল। সাইড দিয়ে যাওয়ার সময় এরকমই বরফের খণ্ডের সঙ্গে জাহাজটা ধাক্কা খায়, ধাক্কা খেয়ে এক জায়গায় ছিদ্র হয় এবং সেখান থেকে জল ঢুকে, পরেরটা জানি প্রত্যেকেই সিনেমাটা দেখেছো, বলার কিছু নেই, কিন্তু মেন যে কারণ সেটা কিন্তু হিমশৈলের জন্য। এই নিচের পোর্শনটা তারা বুঝতে পারেনি, না বোঝার জন্যই অত বড় একটা দুর্ঘটনা কিন্তু ঘটে যায়, কারণ জলের নিচে 8/9 ভাগ অংশ থাকে। এবার আইসবার্গ, এই যে কথাটা আছে আইসবার্গ, এটা কিন্তু একটা জার্মান শব্দ, ঠিক আছে। এই যে আইসবার্গ কথাটা আছে এটা জার্মান শব্দ, ঠিক আছে। আইস মানে আমরা প্রত্যেকেই জানি কি না বরফ, তাই তো, বরফ। আর বার্গ মানে হচ্ছে পাহাড়, তার জন্য একে বলি হিমশৈল বা বরফের পাহাড়। এবারে ক্রেভাস বা হিমদরী এবং বার্গস্রুন্ড, এটা আমি একসাথেই বলবো। প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে ক্রেভাস বা হিমদরী, ঠিক আছে। দেখো এই যে জায়গাটা এঁকেছি আমি, ডট ডট দেওয়া আছে, সেটা হচ্ছে হিমবাহ, ঠিক আছে। আর নিচের যে জায়গাটা আছে সেটা হচ্ছে হিমবাহের গাত্র বলতে পারো বা হিমবাহের মেঝে বলতে পারো বা পৃথিবী পৃষ্ঠ বলতে পারো। এর উপর দিয়ে হিমবাহটা যাচ্ছে। এবার হিমবাহটা যখন পার্বত্য অংশে যায় তখন সমতল এরকম তো নয়, এরকম চড়াই উতরাই রাস্তা হয়, ঠিক আছে। তো দেখো এরকমভাবে যাওয়ার সময় ঠিক যখন এই দিকটায় আসে তখন হঠাৎ করে পর্বতের ঢাল বৃদ্ধি পায়, কারণ এই যে উঠছে এই নামার সময় পর্বতের ঢালটা বৃদ্ধি পায়। তখন কি হয়, এই যে হিমবাহটা যায়, এই যে এতটাই কিন্তু চওড়া, ঠিক আছে, এখান থেকে এতটাই চওড়া, যাওয়ার সময় এখানে হঠাৎ একটা টান সৃষ্টি হয়। এই টানটা পেলেই এই যে দেখছো সমান্তরাল বা আড়াআড়িভাবে একটা ফাটলের সৃষ্টি হয়। দেখো ছোট ছোট্ট ফাটলের সৃষ্টি হয়েছে। এই ফাটলগুলোকেই ক্রেভাস বা হিমদরী বলা হয়। মানে কীরকম, ধরো একটা ইরেজার থাকে, এরকম একটা ছোট্ট ইরেজার দেখেছো, যেগুলো পেন্সিলের জন্য মোছা হয়, রাবারগুলো। তো এটাকে আমি যদি দুই প্রান্ত দুই দিক থেকে টানি, ঠিক আছে, তো দেখবে এগুলো অনেকটা মানে ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, মানে ফাটা ফাটার মতো দেখতে লাগে। তো সেগুলো ফেটে যায়, এর রাবারের গাগুলো দেখবে সেগুলো ফেটে যায়। তো এখানেও ঠিক এর দৈর্ঘ্য তো সেম আছে, কিন্তু হঠাৎ যখন এই ঢালটা বৃদ্ধি পায় তখন এই হিমবাহের টান সৃষ্টি হওয়ার কারণে এখানে ফাটলের সৃষ্টি হয়। এই ঢাল বৃদ্ধি শুধু যে পাবে তখনই যে ফাটল সৃষ্টি হয় তা নয়, অনেক সময় যদি এরকম কোনোভাবে একটা টার্নিং সৃষ্টি হয়, মানে এরকমভাবে বেঁকে হিমবাহটা প্রবাহিত হচ্ছে, ঠিক তখনও সেক্ষেত্রে কিন্তু ক্রেভাস সৃষ্টি হয়। ক্রেভাসটা এরকম আড়াআড়িভাবে সৃষ্টি হয়। আর এই যে ফাটলটা সেটা কিন্তু কখনোই পর্বতের এই একদম এই গাত্র যেটা, এটা এই এত দূর কিন্তু আসে না, ঠিক উপরেই এরকম ফাটলের সৃষ্টি হয়, ঠিক আছে। এটা কিন্তু মাথায় রাখতে হবে, গাত্র পর্যন্ত কিন্তু বা মেঝে পর্যন্ত আসে না, এরকম হয়। আর এর উপরে কিন্তু বরফের পাতলা লেয়ারে একটা খুব পাতলা আস্তরণ কিন্তু এর উপরে ঢাকা থাকে, যেটা পর্বত আরোহীদের জন্য খুবই একটা বিপজ্জনক হয়ে ওঠে। আর বার্গস্রুন্ডটা কি না, যখন পার্বত্য প্রবাহে পার্বত্য পথে যখন হিমবাহটা নেমে আসে তখন কি হঠাৎ করে এরকম করে অনেকটা সংকীর্ণ গভীর একটা ফাটলের সৃষ্টি হয়, যেটা একদম এই পর্বতের একদম তলদেশ বা হিমবাহের একদম মেঝে পর্যন্ত থাকে, সেটাকেই বলবো বার্গস্রুন্ড। তাহলে দেখো দুটোই ফাটল সৃষ্টি হয়, কিন্তু একটাতে কি হয়, বার্গস্রুন্ডের ক্ষেত্রে ফাটলটা একদম তলদেশ পর্যন্ত থাকে, সংকীর্ণ থাকে, গভীর থাকে, আর ক্রেভার্সের ক্ষেত্রে তলদেশ পর্যন্ত আসে না। এরকম আড়াআড়িভাবে অনেকগুলো ফাটলের সৃষ্টি হয়, এটা টানের ফলে সৃষ্টি হয়, ঠিক আছে। এটা কিন্তু টানের ফলে নয়, যখন নেমে আসে হঠাৎ করে একটা সংকীর্ণ ফাটলের সৃষ্টি হয়। এই যে বার্গস্রুন্ড আছে, এটা কিন্তু একটা জার্মান শব্দ, ঠিক আছে, জার্মান শব্দ। আর ফরাসি ভাষায় এটা মনে রাখবে, কারণ শর্ট প্রশ্নতে আসতে পারে, ফরাসি ভাষায় একে বলা হয় রিমায়ে, ঠিক আছে, বাংলাতে এরকম বানান রিমায়ে, ঠিক আছে। আর ইংরাজি যদি লিখি তাহলে RIMAYE, রিমায়ে বলা হয় কাকে? বার্গস্রুন্ডকে, যার অর্থ কি? পার্বত্য চির বা ফাটল, যার অর্থ হচ্ছে, এখানে আমি লিখে দিচ্ছি পার্বত্য চির বা ফাটল, ঠিক আছে, পার্বত্য চির বা ফাটল। আর ইংরাজিতে মাউন্টেন ক্লেফট বলা হয়, mountain cleft, MOUNTAIN, mountain cleft, ঠিক আছে। এটা কিন্তু বার্গস্রুন্ড। এগুলো শর্ট প্রশ্নতে আসতে পারে যে ফরাসি ভাষায় বার্গস্রুন্ডকে কি বলা হয়, রিমায়ে, এটা কিন্তু মাথায় রাখবে। এবারে যদি পার্থক্য বলা হয় তাহলে নিজেরা একটু করতে পারবে যে ক্রেভাস বা বার্গস্রুন্ড দুটোই ফাটল, কিন্তু পার্থক্যটা কি না, ক্রেভাস বা হিমদ্রীটা হিমবাহের টানের ফলে সৃষ্টি হয়, ঠিক আছে, এটা কিন্তু অগভীর, গভীর নয় বা পর্বতের একদম তলদেশ পর্যন্ত মানে এই মেঝে পর্যন্ত থাকে না। যেক্ষেত্রে বার্গস্রুন্ড কিন্তু টানের জন্য সৃষ্টি হয় না, আর এটা কিন্তু সংকীর্ণ হয় আর গভীর হয়। নেক্সট এবারে হিমবাহের যে চারটে আমি বললাম, যেগুলো ছিল হিমরেখা, হিমশৈল, ক্রেভাস এবং বার্গস্রুন্ড, এই চারটি আমাদের হয়ে গেল। নেক্সট পার্টে আমরা হিমবাহের ক্ষয় এবং সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলো সম্পর্কে আলোচনা করব।